মাছটা দাদা 20 পিস করেন দাদা, 20 পিস। তাই এটা বাংলাদেশের মাছটা তো, বাংলাদেশের ইলিশ তো না, না বাংলাদেশের ইলিশ না, এটা ইন্ডিয়া। ঠিক আছে, একটু 20 পিস করে দেন। আর ফ্যামিলিতে আত্মীয় স্বজন আসছে তো, তো একটু 20 পিস করে দিন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন টপিক নিয়ে কথা বলতে আসলাম। এটা মূলত ধরা চলে একটা ইলিশ কেলেঙ্কারি। হ্যাঁ, আপনারা জানেন, সবাই তো জানেন যে বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, কিন্তু আমাদের গরিবের জাতীয় মাছ হচ্ছে পাঙ্গাস। জাতীয় মাছ ইলিশ হওয়া সত্ত্বেও আমাদের দেশের বহু লোক, লাখ লাখ গরিব মানুষ যারা আছে তারা ইলিশ খেতে পায় না, কারণ ইলিশের দাম একদম চড়া, প্রচুর হাই দাম। তো আমাদের আগে সাপোজ ধরুন হচ্ছে এই সময় থেকে আরও কিছুদিন আগে ধরেন ইলিশ মাছের দাম যেরকম ছিল আজকেও ঠিক তেমনই আছে। ইলিশ নিয়ে এত ঝামেলা কেন? আগে দেখা যেত আমাদের পূর্বের সরকার উনি ইলিশ ইন্ডিয়াতে সুন্দর একদম টনকে টন গিফট করতো, উপহার নিয়ে যেত। তো মানুষ বলতো যে ওর জন্যই মেবি এই কারণেই হচ্ছে ইলিশের দামটা বেশি, এই জন্যই গরিব মানুষ খেতে পারে না। তো এখন কি সমস্যা? এখন কি ইন্ডিয়াতে কি এগুলো গিফট পাঠায় কেউ? তো এখন দাম বেশি। আমি পার্সোনালি, আমি একজন মানুষ, গরিব একজন মানুষ, আমি পার্সোনালি আমার লাইফে কয়বার ইলিশ খাইছি সেটা আমি হাতে গোনা একদম বলে দিতে পারবো যে এই কয়বার ইলিশ খাইছি, এরকম একটা অবস্থা। তো চিন্তা করেন, আমার থেকে অনেক গরিব মানুষ অনেক আছে, আমি গরিব মানুষ, আমার থেকে অনেক গরিব মানুষ আছে, তারা তো কখনো দেখেই না। বর্তমানে পাঙ্গাস মাছ তো খুব হাই প্রাইসে সেল হয়, 200 টাকার নিচে কোনো মাছ আছে? যে পাঙ্গাস মাছ আমরা 60-70 টাকা 50 টাকা করে খেয়েছি, এটা 200 টাকা করে কিনতে হয়। এই ইলিশ মাছ তো দূরে থাক। এমন একটা বিষয় বর্তমানে দেখা যাচ্ছে, কিছুদিন আগে ইন্ডিয়াতে মাছ হচ্ছে ইলিশ মাছ বিক্রি করা হয়েছে কত টাকা? ওই আপনার 1180 টাকা বা 1200 টাকার মতো, ঠিক আছে। তো এই কারণে মানুষ অনেক বেশি ক্ষুব্ধ। যে মাছ ইন্ডিয়াতে সেল করা হচ্ছে 1180 টাকা বা 1200 টাকা, সেটা আমাদের দেশে 2000 টাকা কেন? এটা ছোট ছোট সাইজে যেটা আছে, জাটকা মাছ যেটা বলে, এইটা হচ্ছে বাংলাদেশে পাওয়া যায় 800 টাকা, 700 টাকা, 1000 টাকার ভিতরে। কিন্তু যেটা 1 কেজি ওভার বা 800 গ্রাম থেকে শুরু করে 1 কেজি ওভার হয়ে যায়, ওই মাছটার দাম 1800 থেকে 2000 টাকা। এটা কেন?
যে মাছ আপনারা ইন্ডিয়াতে সেল করতে পারেন, ইন্ডিয়াতে রপ্তানি করতে পারেন ১২০০ টাকা করে, সেই মাছ আমাদের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য সেই মাছ ২,০০০ টাকা হয় কিভাবে? ওই প্রাইজে যদি আপনারা ইন্ডিয়াকে মাছ দিতে পারেন তো বাংলাদেশের মানুষ খেতে পায় না কেন? আমি পাশে একটা ভিডিও দিচ্ছি আপনাদের, দেখেন এই ভিডিওটাতে একজন ভদ্রলোক, মেবি হচ্ছে কলকাতা হতে পারে, এটা ইন্ডিয়াতে, যেহেতু বাংলায় কথা বলছে, উনি বলছে দাদা মাছটা দেন, মাছ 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 কিনতে আসছে, ইলিশ মাছ, এতটুকু একটা সাইজের মাছ, মানে ইন্ডিয়াতে বড় মাছ এরকম নাই, ছোট মাছ কিনতেছে। ফ্যামিলিতে না একদিন মনে হচ্ছে যে বলতেছে যে আত্মীয় স্বজন আসবে, সেজন্য একটা মাছকে ২০ টুকরো করতে বলতেছে। বলতেছে এটা তো বাংলাদেশের মাছ না তো? বলতেছে না বাংলাদেশের না। তার পাশে থেকে আরেকজন যে ভিডিও করতেছেন বলতেছে আপনি মানে বাংলাদেশের মাছ কিনবেন? না, বাংলাদেশের মাছ কিনবো না, আমি ইন্ডিয়ান মাছই খাবো। ঠিক আছে, আমি বলতেছি এই ভাইটাকে, এই ইন্ডিয়ান এরকম কিছু বেকুব আছে কয়েকজন, যারা মূলত হচ্ছে এরকম একটা ই করতেছে যে বাংলাদেশের ইলিশ মাছ খাবো না। আরে ভাই বেকুব, মাথায় তোদের গোবর ভরা আছে, আমরা কি তোদের গিফট দিচ্ছি? এগুলা গিফট পাঠাইছি তোদের, মাগনা মাগনা দিচ্ছি, এমনি এমনি দিয়ে দিচ্ছি যে তোদের খাইতে সমস্যা, আর তোরা না খেলে তোদের সমস্যা ভাই, তোদের লস। কারণ এগুলা হচ্ছে মাছগুলো তোদের দেশে রপ্তানি করা হয়েছে, তারা কিনে নিচ্ছিস, সবগুলো কিনে নিচ্ছিস তারা, তো তোর খাবি কি খাবি না তোদের ব্যাপার। মাথায় যদি জ্ঞান বুদ্ধি থাকে তো খাবি, না থাকলে খাবি না। তো ওদের বিষয় বাদ দিলাম। আমাদের দেশে আমরা গরিব মানুষরা কেন খাইতে পাই না? যে মাছগুলো ইন্ডিয়াতে ১২০০ টাকা সেল হতে পারে, সেটা আমাদের দেশে কেন হতে পারে না? একজন গরিব কৃষক যদি একটা ইলিশ মাছ খেতে চায়, সাপোজ ১ কেজি ওজনে একটা ইলিশ মাছ যদি সে কিনতে চায়, তাকে কি করতে হবে? ২ মণ ধান বিক্রি করতে হবে। এটা কোনো কথা হইল যে একটা মাছ কেনার জন্য ২ মণ ধান বিক্রি করতে হবে? আচ্ছা, এই ইলিশ মাছের দামটাই বা এত কেন? এটা কি আমরা রপ্তানি করি, ইনপুট করি অন্য কোনো দেশ থেকে? কি এগুলো কিনে আনা হয়, বা এটা কোনো উৎপাদন কোনো খরচ আছে? তেমন তো নাই কিছু। এত খরচ কেন? এটা কিনতে মানে কেনার ক্ষেত্রে এত টাকা কেন লাগবে? এটা শুধু সমুদ্রে যাওয়া হয়, একটা ট্রলার খরচ আছে, শ্রমিকের একটা খরচ আছে, এছাড়া তো কিচ্ছু নাই। বা হয়তো বা দেখা যাচ্ছে যে মজুতদার যিনি থাকেন ওনার হয়তো দেখা যায় স্থানীয়ভাবে কিছু টাকা দিতে হয় বা কোনো খাজনা টাজনা দিতে হয়, এইসব বিষয়। কিন্তু একটা মাছ উৎপাদন খরচ নাই, খাবার খরচ নাই, কিচ্ছু নাই, তারপরও ২,০০০ টাকা কেজি কিভাবে হয়? আপনারা যে মাছ ইন্ডিয়াতে এত টাকায় কমে সেল দিতে পারতেছেন, এটা আমাদের দেশের মানুষ কেন পাবে না? আপনারা প্রায় দেখি মনিটরিং করেন, মাছের দাম এত কেন, এই কেন, সেই কেন, কোনো কিছুতে কিচ্ছু হচ্ছে না। কি করতেছেন আপনারা?
শুধু আমি না, আমার জায়গায় আমি, আপনি যে দেখছেন সেও একই কথা। আমরা তো ধনী মানুষ না ভাই, ২,০০০ টাকা কেজি মাছ আমরা কিনে খাবো, আমরা এতটাই হয় নাই। তো মাছের দাম এত কেন বেশি থাকবে?
তুমি শারমিনা সাথে কথা বলিও না, আমি ওনার সাথে কথা বলি।
তো সরকারের প্রতি বা এসব দায়িত্বের মধ্যে যারা আছেন, এসব কন্ট্রোল করেন, বাজার মনিটরিং করেন, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, আমাদের এই জাতীয় মাছটাকে
এই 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 শোনো, তুমি আমার কথা দাঁড়াও। তুমি যদি কথা না বলো, তুমি যদি কথা না বলো, আমি তোমারে বলি শোনো, আমি তোমারে কি বলি শোনো, জান্নাতের কথাটা কিভাবে বলবে, কিভাবে শুনবে?
সবাই যেন ক্রয় করতে পারে, তাদের ক্রয়ের সাধ্যে যেন চলে আসে।
জান্নাতে যেটা জানে সেটা বলবে।
সবাই আপনারা প্লিজ আমাদের জন্য, দেশের মানুষের জন্য এই কাজটা করে দেবেন।
তুমি জান্নাতের আবার বারবার ওনার নাম কেন? ওর এখানে কোনো নামই নেই। ও এখানে যদি এখন যদি বলে যে আমি এটা বলছি, অথবা এখানে সত্যি কথা বলছি, যেখানে তুমি বলে এখানে ও এখানে মিথ্যা কথা বলছে, মন খারাপ করে কথা বলতেছে, এখানে তুমি জান্নাতের কথা অপরাধ, জান্নাতে বলছে, জান্নাতে তুমি কি বিচার করছো, জান্নাতে তুমি কি বিচার করছো, এইটাই তো তোমার সবচেয়ে বড় অপরাধ।
আর কিছু বলার নাই। সাধারণ একজন পাবলিক হিসেবে, দেশের নাগরিক হিসেবে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো দরকার, সেটুকু জানাইলাম। তো যারা যারা ভিডিওটি দেখছেন, তো আমার সাথে একমত হলে অবশ্যই একটা লাইক করে দিন, আর আমার মতামতটা আপনার কমেন্টে জানিয়ে যান।
অবশ্যই অপরাধ, অপরাধ হইব না, কারণ ভেজাল তো তোমরা লাগাইছো।
আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা আজকে যদি জায়গা না বিচার।